চাঁদ শাহবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব। নবী করিম সাল্লাম বলেছেন সোমল এরো ইয়াতি হি ও আফতির ইয়াতি তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে অতএব মুসলমান রমদান মাসে সিয়াম সাধনা শুরু করবে চাঁদ দেখে এবং সিয়াম ছেড়ে ঈদ উদযাপন করবে সেটাও চাঁদ দেখে করবে আর এই চাঁদ দেখাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ চাঁদ দেখতে গিয়ে কেউ যদি চাঁদ দেখতে পান তিনিয়ে সওয়াব পাবেন যদি আপনি চাঁদ তালাশ করেন আর চাঁদ দেখতে নাও পান তারপরও আপনি সওয়াব পাবেন কারণ আপনি চেষ্টা করেছেন চাঁদ দেখার একটি দোয়া নবী সাল্লাল্লাহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন আর সেটা হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুক আল্লাহ জারাচ হলো হে আল্লাহ এই নতুন চাঁদ নতুন মাসটিকে আপনি আমাদের জন্য বরকতময় করে দিন ইমান ময় করে দিন ইমানের সাথে যেন এই মাসে আমরা সময় কাটাতে পারি অতিবাহিত করতে পারি এবং নিরাপত্তা শান্তি এবং ইসলামের উপর যেন আমরা থাকতে পারি হে চাঁদ তোমার এবং আমার পালন এক আল্লাহ এই দোয়া পাঠ করা সুন্নার চাঁদ দেখার পর আবার দোয়াটি বলছি আল্লাহ হম্মা আহিল্লাহ আলিনাবিল ইমান ওয়াসালামাতি ওয়াল ইসলাম এটা সেই সকল সৌভাগ্যবান মানুষরা পড়বেন যারা চাঁদ দেখতে পেয়েছেন অতএব রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম আমাদের যে আমলটি হবে তা হলো সাবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে তাল চাঁদ তালাশ করব ইংসা আজকাল আমরা বেশিরভাগ মানুষ চাঁদ তালাশ করি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে নিউজ নিতেই পারি কিন্তু আমার একজন মুসলমান হিসাবে কর্তব্য হলো আমি পশ্চিম আকাশে শাবানের শেষ দিবসে চাঁদ তালাশ করব। আমরা যদি চাঁদ তালাশ না করি আমরা যদি চাঁদ না দেখি তাহলে চাঁদ দেখা কমিটি কিভাবে তারা চাঁদ উঠার সংবাদ ঘোষণা করবে অতএব চাঁদ দেখার যে আমল সেটি আমাদের সমাজ থেকে যে বিলুপ্ত হয়ে গেছে সে আমলটাকে আমাদের আবার পুনর্জীবন দিতে হবে প্রতিটি পাড়ায় মহল্লায় আমরা আনন্দ উৎসবের সাথে রমাদানের চাঁদ তালাশ করব। এবং ঈদ উল ফিতরের জন্য অন্য অন্য মাসের জন্য আমরা চাঁদ তালাশ করব। কেউ যদি চাঁদ না দেখে একটা এলাকাতে তাহলে সবাই গুনাগার হবে কিছু না কিছু মানুষ অবশ্যই চাঁদ দেখতে হবে তা না হলে ফর্জে তরক করার গুনাগার সবাইকে হতে হবে অতএব রমজানের প্রথম আমল হলো শাহবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে সন্ধ্যায় চাঁদ তালাশ করবো চাঁদ দেখতে পেলে দোয়া করব আর যদি চাঁদ দেখতে না পাই তবু আমি সব পাবো আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার টফিক দান করুন রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা, রোজা রাখা, প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহব্বুল আলমিন রমাদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহর রব্বুল আলামিন এই ফরজটাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিব আলাইকুমুস সিয়াম তোমাদের পরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়েই তে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার 3 রমাদান মাস উপলক্ষে রাতের বেলায় তারাবির নামাজ আদায় করা এটা রমজানের তৃতীয় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা রমাদান ইমানান ওয়احتিসাবা গফিরা লাহ মা তাকদ্দাম মিন যাম্বি যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে ইমানের সাথে এখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে মোহতারাম হাজির অতএব রমজানের এই তৃতীয় আমল তারাবির নামাজটাও আমাদেরকে সুন্দর করে দৃঢ়স্থিরতার সাথে উত্তম রূপে আদায় করার চেষ্টা করতে হবে এটা হলো রমজানের তৃতীয় আমল মা বোনরা বাসাবাড়িতে নিজ জায়গায় এবং পুরুষা মসজিদের জামাতের সাথে তার নামাজ আদায় করার চেষ্টা করবেন এই তারাবির সালাব এটা হলো রমজানের তৃতীয় আমল নাম্বার রমজানের চতুর্থ আমল হল আমরা অনেকে করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি লাভ করবেন প্রতিদিনই আপনি খাবার খান এই সমস্ত খাবার খাওয়াটা জায়েজ এটার কারণে আপনার কোনো স্বভাব হবে না যদি আপনি সাধারণ ভাবে আপনি খাবার খান কিন্তু আপনার নিয়ত যদি হয় বোর রাতে খাবার গ্রহণ করছেন আপনি কেন রোজা রাখবেন সেজন্য রোজার নিয়তে বোর রাতে যে খাবার খাচ্ছেন যেটাকে সাহারি বলা হয় এই খাবারটা খেলে আপনার শুধু পেট ভরবে তা নয় এর মাধ্যমে একটা সুন্নতের জিন্দা করার সব একটা সুন্নতের আমল করার সব আপনার আমল নামে লেখা হবে নবী করিম সাল্লা বলেছেন তাছা হ্যারো ফাইন নাফিস সাহোরে তোমরা সাঁড়ি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত আছে এই খাবারের মধ্যে বরকত আছে এটার মধ্যে কল্যাণ আছে এটা আমাদের আর্থিক বরকতের কারণ এটা আমাদের শারীরিক বরকতের কারণ এইজন্য রমাদান মাসে আমাদেরকে স্যারি খেতে হবে যথাসম্ভব পেট ভরে খাওয়া কোনো জরুরি না কিছু একটা মুখে দেন সাঁহারি নিয়েতে আপনি সব পেয়ে যাবেন তাহলে চার নম্বর আমল হল সারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো সাঁরিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝরাতে রাতে সারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে নবী করিম সাল্লাসাল্লাম তিনি রমজানের রোজার জন্য সারি খেতেন সাধারণ রোজার জন্য সারি খেতেন এত দেরি করে যে তার সারি খাওয়া শেষ হলে ফজরের ওয়াক্ত এবং ফজরের আজানের ওয়াক্ত শুরু হওয়ার আগে মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো গ্যাপ তিনি রাখতেন তার মানে তার সারি খাওয়া শেষ আর ফজর রক্ত শুরু এই দুইয়ের মধ্যে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করার মতো সময় তিনি রাখতেন তার মানে আনুমানিক বিশ পঁচিশ মিনিট সময় এতটুকু গ্যাপ তিনি রাখতেন তার সারি খাওয়ার পর অতএব সারি শেষ সময় খাওয়া সুন্নত এর মানে আবার এটা না যে মুয়াজ্জিন আজান দিতে থাকবে যতক্ষণ পর্যন্ত বাজা আযানের 10 20 সেকেন্ডাক পর্যন্ত খেতে থাকবো এটা সুন্না নয় সুন্না হলো যে আজানের 20 25 মিনিট আগে কমপক্ষে 50 টা আয়াত তেলাওয়াত করতে যে সময় লাগে 20 25 মিনিট লাগে না সাধারণত 10 15 মিনিটে 50 টা আয়াত তেলাওয়াত করা যায় তো এই পরিমাণ সময় অন্তত গ্যাপ দিয়ে তারপরে সারি খাওয়া তাহলে শেষের দিকে সারি খাওয়া এটা হলো রমজানের 5 নম্বর আমল আমরা অনেকে শেষের দিকে সারি খাই না অনেক আগে খাই একটু শেষের দিকে খাওয়াটা হলো সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই উম্মত মুসলমান জাতি ততদিন কল্যাণের মধ্যে থাকবে তারা কল্লানের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা সারি বিলম্ব করে খাবে দেরিতে খাবে শেষের দিকে খাবে নাম্বার 6 6 নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল একটা সবাব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়াদ যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন এই ইফতার করা এটা রমজানের একটা গুরুত্বপূর্ণ সুন্না ইফতার যদি কেউ নাও করে রোজা হয়ে যাবে কিন্তু সুন্না তরক হয়ে গেল এই জন্য ইফতারে যতটুকু তহফিক হয় ততটুকু কিছু না কিছু মুখে দেওয়া এটা সুন্না রমজান মাসের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওয়াক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তখন ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে এক্ষেত্রেও সাহির মতো একই কথা প্রযোজ্য যে দ্রুততার সাথে মানে এই নয় যে একবারে সেকেন্ড হিসাব করে করে ফেলতে হবে তবে যতটুকু সম্ভব নিশ্চিত হয়ে গেছে সূর্য ডুবে গেছে আর বিলম্ব না করে ইফতার করাটাই হলো সুন্না এবং এক্ষেত্রে আমরা অনেক অবহেলা করি অনেক দেরি করে ইফতার করি দিকে অন্ধকার হয়ে যাওয়ার পরে ইফতার করে সাধারণত শিয়ারা এবং অনেক বিভ্রান্তরা আল সুন্নাল জামাতের সকল ওলামায়ক রামের সুন্না ওলামায়ক রামের ঐক্যবদ্ধ ফতোয়া হলো যে ইফতার তাড়াতাড়ি করা হলো সুন্না অতএব সাত নম্বরের রমজানের আমল হলো ইফতার তাড়াতাড়ি করা আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হলো জাহাবা জমা ওয়াখ্টাল্লাতে লহরো ওয়াজহাবাতেল আজুরু ইনশা আল্লাহ এটা হলো দোয়া জাহাবাজ্জমা মানে হলো আমার পিপাসা দূর হয়ে গেল ওয়াখ্টা আল্লাহতে আমি ইফতার করার মাধ্যমে প্রশান্ত হয়েছে আমার শিরা উপশিরাগুলো সবগুলো সিক্ত হয়েছে ওয়াসহাবাতাল আজুরু ইনশা আল্লাহ এবং এই রোজার বিনিময় আল্লাহর কাছে সাব্যস্ত হল ইনশা আল্লাহ এই দোয়া পাঠ করা শুন না তাহলে ইফতারের পর আমরা এই দোয়া পড়বো জাহাবাজ্জমা ওয়াবতাতুল উরুক ওয়া থাবাতাল আজর ইনশাআল্লাহ এটা হলো রমজানের 8 নম্বরের আমল ইফতার দোয়া পড়া 9 নম্বরের আমল হল ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা সুন্নাহ খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে এই খেজুর খাওয়ার ফলে খেজুর অনেক উপকারী একটা খাবার আমাদের দেশেও আজকাল খেজুর উৎপাদন হচ্ছে আল্লাহর মেহেরবানীতে এই খেজুর ইফতারিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধা পাকা আধা আধা কাঁচা খেজুর যেটা অর্ধেক পেকেছে অর্ধেক কাঁচা সেগুলো তিনি পছন্দ করতেন সেটা না পাওয়া গেলে সাধারণ খেজুর এটা দিয়ে ইফতার করা এটা আমরা সবাই জানি কিন্তু যেটা আমাদের দেশে মানুষ জানে না তা হলো সাহরিতে ইফতার খাওয়া সারি খাওয়া সারিতে আপনার খেজুর খাওয়া সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নেমা সাহুরুল মুমিনি আত-তামর ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হলো খেজুর আপনি সাহারিতে ভাত তরকারি যাই খান বা না খান অন্তত একটা হলেও খেজুর খাবেন তাহলে নবী আলাইহি সাল্লামের এই সুন্নার উপর আমল হয়ে যাবে তাহলে নয় নম্বর রমজানের আমল হলো সাহারিতে এবং ইফতারে উভয়ের সময়ে কমপক্ষে একটা হলেও খেজুর খাওয়া মানে খেজুর খাওয়াটা হলো সুন্নাহ দশ নম্বর রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ আলামিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিন ভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফিরত দেয়া হয় না এর ভিতর একজন হলেন এম হাত্তা ইফতির রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটাচলা করছেন মা বোনরা বাসাবাড়িতে বাড়িতে কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নেই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থা দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হল রমজান মাসে এই রোজা অবস্থায় বিশেষ করে ইফতারের মুহূর্তে দোয়া কবুল হয় আমরা তখন অনেকে ইফতার নিয়ে ব্যস্ত হয়ে পড়ি তাহলে আমরা 10 নম্বর আমন জানলাম রমজান মাসে সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে মনের চাওয়া গুলো পেশ করা দুনিয়া চাওয়া আখেরাত চাওয়া আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি রমজানের যে রোজা রাখি এই রোজা মূলত কোরআন এবং হাদিসের ভাষায় এটাকে সওম বা সিয়াম বলা হয় সওম বা সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা আর এই বিরত থাকার মানে হলো আমার সামনে পানির বোতল আছে আমার সামনে খাবার আছে হালাল টাকায় কেনা আবার পেটে ক্ষুধা আছে তৃষ্ণাও আছে পিপাসা আছে তারপর আমি খাচ্ছি না পান করছি না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার সামগ্রিক জীবনে সকল হারাম সকল নিষিদ্ধ কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে সেই শিক্ষা সিয়াম আমাকে দেয় এই জন্য এই সিয়ামের মাধ্যমে হারাম বর্জন করা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো বর্জন করা এই ট্রেনিং এই অভ্যাস রমজান মাসে গড়ে তুলতে হবে নবী করিম সাল্লিয়াম বিভিন্ন হাদিসে সেই গুরুত্ব আরোপ করেছেন কোরআন করিম আল্লাহ বলেছেন তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছে সেরকম উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা গুনাহ ছাড়া আল্লাহর নির্দেশগুলো মেনে চলা তাকওয়া অর্জন করা অবলম্বন করার ট্রেনিং নিতে পারো তাকওয়া অবলম্বন করতে পারো শিখতে পারো এখান থেকে অতএব রমজানের 11 নম্বর বিশেষ গুরুত্বপূর্ণ আমল হলো সকল হারাম সকল পাপাচারগুলো এই মাসে বিশেষ ভাবে বর্জন করে চলা যদি সেটা কেউ না করে তাহলে তার এই রোজার কোনো অর্থ হতে পারে না অতএব এগারো নম্বর আমল পাপাচার বর্জন করে চলা বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারির হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বি ফলাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তুআমাহু ওয়া যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় আর তার এই উপোস থাকায় আল্লাহর কোনো প্রয়োজন পড়ে নাই অর্থাৎ তার এই রোজার কোনো মানে নাই অর্থহীন হয়ে যাবে যদি সে রোজা রেখে মিথ্যা কথা বলে মিথ্যা কাজ করে এই জন্য রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল হলো বারো নম্বর আমল যে আমরা মিথ্যা কথা মিথ্যা কাজ রমজান মাসে পরিহার করবো রোজা অবস্থা বিশেষ করে তেরো নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাঁটি থেকে বিরত থাকা নবী করিম সাল্লাম বলেছেন কোন রোজাদারের সাথে কেউ যদি তর্ক কুতর্ক করতে আসে ঝগড়া ফাজাদ করতে আসে তাহলে সে বলবে আমি তোমার ঝগড়া আমি তোমার গালি গালাজ আমি তোমার বিতর্ক বসার জবাব দিতে পারছি না কারণ আমি রোজাদার রোজাদার অবস্থায় আমি আমার মুখ নষ্ট করব না সময় নষ্ট করব না অতএব ফেসবুকে ফেসবুকের বাইরে সোশ্যাল মিডিয়াতে অথবা অনলাইনে অফলাইনে যে কোনো জায়গায় আমরা রমজান মাসে বিশেষ ভাবে ঝগড়া গন্ডগোল ফাসাদ তর্ক বিতর্ক বর্ষা এগুলো আমরা বর্জন করে চলবো কারণ এটা রমজানের বিশেষ গুরুত্বপূর্ণ আমল যে এই মাসে আমি কোনো ঝগড়া ঝাঁটি করবো না এটা হলো রমজানের তেরো নম্বর বিশেষ আমল চোদ্দ নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খায়র আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোনো কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব আছে সেটা যে ধরনের মাসে পাঁচ ভক্ত নামাজকে গুরুত্বের সাথে পড়তে হবে অন্যান্য সমস্ত আমলগুলো করতে হবে সাধারণ আমলগুলো বিশেষ গুরুত্বের সাথে করা এটা হলো চোদ্দ নম্বর আমল রমজানের পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেক করা আল্লাহর কাছে গুনা মাপ চাওয়া কারণ আপনারা জানেন রমজান মাস এসেছে আমাদের গুনাগুলোকে মাফ করাবার জন্য রমজান মাস এসেছে আমাদেরকে জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা পাইয়ে দেওয়ার জন্য বলেছেন রমজানের প্রতি রাতে আল্লাহ অসংখ্য অগণিত মানুষকে জাহান নাম থেকে মুক্ত অমুক নাম থেকে মুক্ত অমুককে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই আল্লাহর ফরমান এলাহি তিনি জারি করতে থাকেন বহু মানুষকে আল্লাহ মুক্ত ঘোষণা করেন একজন ইমানদার বান্দা এই আল্লাহর তালার সাধারণ ক্ষমার অফার নেওয়ার জন্য তিনি চোখের পানি ফেলে দোয়া করবেন তিনি বিভিন্ন সময় দোয়া করবেন আল্লাহ রমজান মাস চলছে এটা গুণা মাফ করানোর সময় এটা গোনা মাফ করার সুবর্ণ সুযোগ আপনি আমার গুনাহগুলো মাফ করে দিন আমার ভুল মাফ করে দিন সারা বছর আমি অনেক পাপ করেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আমার হিসেবে যত আমল নামাতে যত গুনা আছে সবগুলো আপনি ডিলেট করে দিন আল্লাহর কাছে মাফ চাইতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন জিবরিল এসে তার কাছে তার কাছে প্রস্তাব পেশ করেছেন আল্লাহ তরফ থেকে যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ তার গুনা মাফ হয় নাই সে ধ্বংস হোক নবী আমিন বলেছেন অতএব রমজান মাসে গুনা মাফ যদি আপনি করাতে না পারেন তাহলে জিবরিলের বদোয়া নবী সাল্লাহাম বদ আপনার জন্য লাগবে এই জন্য যেই কোনো মূল্যে রমজানের প্রতি রাতে প্রতিদিন চোখের পানি ফেলে একটু একটু করে হলে দোয়া করে আল্লাহর কাছে নিজের গুনাগুলো মাফ করাইতে হবে যাহার নাম থেকে মুক্তির ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নিতে হবে এর মাধ্যমে এটা হবে দোয়ার মাধ্যমে রোনাজারের মাধ্যমে কান্নাকাটির মাধ্যমে চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে তবা করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এটা হলো পনেরো নম্বর আমল যে গুণাগুলো মাফ করাবো জাহান্নাম নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সে তালিকায় যায় সে চেষ্টা আমরা করব প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদারকে ইফতার করানো নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানফাত্তারা স এমান যদি কেউ কোন রোজাদারকে ইফতার করায় আল্লাহ রব্বুল ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসেবে যেই লোকটা ইফতার করেলেও রোজাদারকে আল্লাহ তালা তাকে সম পরিমাণ সব দান করবেন ভাইরা আমার আমরা রমজান মাসে কেউ চাইলেও তিরিশটার বেশি রোজা রাখতে পারবো তিরিশটার বেশি রোজা রাখার কোনো সুযোগ আছে ছোট পোলাপান আছে তারা দিনে দুই তিনটা করে রাখে কিন্তু প্রাপ্তবয়স্ক কোন মানুষ রমজান মাসে দিনের বেলায় একটা বেশি রোজা রাখার সুযোগ আছে তিরিশটা বেশি আমরা রাখতে পারবো না কিন্তু যদি আপনি চান আপনার আমল নামায় ষাটটা রোজার সব লেখা হবে তাহলে সম্ভব আর সেটা কিভাবে আপনি তিরিশটা রোজা নিজে রাখলেন আর তিরিশ দিন একজন রোজাদার কি ইফতার করালে তার রোজা রাখার সমপরিমাণ সব আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে তাহলে আমরা রোজাদার কি ইফতার করাবো তো ইনশাল্লাহ আপনার আশেপাশে বহু গরিব মানুষ আছে দ্রব্য মূল্যের ঊর্ধ্ব এই বাজারে আপনি সারা মাসের ইফতার তার বাসা কিনে দেন আপনি প্রতিদিন একটু ইফতার একটু প্লেটে করে পাঠিয়ে দেন আপনি হয়তো ইফতারের সময় হয়ে গেছে না গাড়িতে আছে একটু একটু পানির বোতল খেজুর কিনে তাদেরকে দিয়ে দেন সামান্য একটু প্রচেষ্টা বিপুল পরিমাণ সব আমাদের পাওয়ার সুযোগ তৈরি হবে এই জন্য রমজানের বিশেষ আমল হলো ষোলো নম্বর আমল রমজানে রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করবো তো ইনশাল্লাহ সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানের বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন শাহরু রমদন আল্লাহ কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজানকে আল্লাহ পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এইজন্য জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষার আসর করবেন ইমাম সাহেব মজলিস সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন পড়ে শেষ করবেন তারা তো শুনবেনই এর বাইরেও কোরআন তেলাওয়াত করবেন আছে এগারো মাস কোরআন পড়ার তৌফিক হয় না আল্লাহর আসতে কোরআন নাজিলের এই মাসে অন্তত কোরআনটাকে আঁকড়ে ধরেন ও মুসলমান কোরআন যদি আঁকড়ে না ধরেন তাহলে আপনার চাইতে হতভাগা আর কেউ নেই এই জন্য কোরআন নাজিল মাসে বিশেষ গুরুত্বের সাথে আমাদেরকে সতেরো